এই যে টু পিস আজকে ভাই অফারে দিয়ে দিলাম 380।
2 পিস 380।
আল্লাহ, যে কোনো মোটা মানুষে পড়তে পারবো, ঠিক আছে, যে কোনো মোটা মানুষে পড়তে পারবো, মাত্র ভাই 650।
বহরটা কিন্তু বেশি দেওয়া আছে দেখেন, 650 টাকা কাট।
যারা পেরে নিবে তাদের জন্য আরো 10 টাকা ডিসকাউন্ট থাকবে, পাক্কা আড়াই দিচ্ছি ভাই।
মাছ
আচ্ছা ভাই দেখেন 720 টাকা ভাই। তারপরে ভাই ম্যাজিক বলের মধ্যে অন্য আরেকটা ডিজাইন একটা মাল আছে, পুরো বডির মধ্যে আরি কাজ করা, একদম ফ্রি সাইজ, একদম ইন্ডিয়ান কাপড়।
পুরা বডিতে
হ্যাঁ, জামাই অন্য আরি কাজ, মাত্র ভাই একদম অফারে ভাই, ঠিক আছে।
হ্যাঁ না কাট ওয়ার্ক করা দেখেন কি সুন্দর দেখেন।
প্রতি ডিজাইনে ভাই 4টা 6টা করে কালার আছে ভাই। আবারও বলি, যারা 100 পিস মাল নেবো, একদম 48 ইঞ্চি লং, একদম ফ্রি আরি প্লাস সিকোয়েন্স।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই? হ্যাঁ ভাই, তো এই আমার ভিউয়ার্সরা তো দেখা যায় অনেক থ্রি পিস তারা পাইকারি কিনে বিভিন্ন জায়গা থেকে,
জি ভাই, আজকে ভাই পাইকারি ভাই একবারে সব সেটিং মাল দেবো, আর আমার এখানে কোনো লট কোনো মাল থাকতো না ভাই, সব সেটিং মাল দেখে দেখে নিবো ভাই, ভিডিও কলে হোয়াটসঅ্যাপে কল দিব, ঠিক আছে।
তাই না? সব সেটিং মাল দেখেন, চারটা পাঁচটা করে কালার দেখেন। হ্যাঁ
সর্বনিম্ন 10 পিস মাল দেবো কুরিয়াতে, ঠিক আছে। 510 টাকা অ্যাডভান্স করবো, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসে দিয়ে দিব।
হ্যাঁ,
আরেকটা কথা ভাই, ভাই ভাই এটা আমি সবাইরে বলতেছি, সবাই দয়া করে ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ যারা ব্যবসা করেন নাই ভিডিওটা দেখলে আশা করি ভাই মালের দাম শুনলে ভাই ব্যবসা করার আগ্রহ জাগবে ভাই।
কিন্তু দাম শুনলে অনেকে মনে করতেন হয়তো যে মালের
একবারে সীমিত লাভে আজকে ভাই 5 টাকা 10 টাকা লাভে আজকে মাল দিয়ে দেবো ভাই, আজকে একবার ফ্রেশ কোয়ালিটি ভাই।
মাল কিন্তু সব ফ্রেশ কোয়ালিটি, এটা আমি বলতে চাই। মাল
আমার এখানে ভাই আগে সবাই জানে ভাই, আমি সব ফ্রেশ মাল দিই ভাই।
দোকানের নামটা, দোকানের নাম
আমার দোকানের নাম হচ্ছে আয়েশা থ্রি পিস সেন্টার, আর আমার দোকানের ঠিকানা হয়েছে শেখেরচর বাবু নরসিংদী মাধবদী, শেখেরচর বাবুরহাটের সাথে মাধবদী 16 তলা বিল্ডিং এর নিচতলা জেবি ডায়মন্ড টাওয়ার।
মাধবদী বাস স্ট্যান্ডের সাথে 16 তলা একটা বিল্ডিং, ওটা নিচতলা।
হ্যাঁ ভাই, তারপরে ভাই এই যে ভাই প্রথমত ভাই আপনার কাস্টমারের জন্য, ঠিক আছে, একটা জয়পুরি দিলাম পিওর সুতির মধ্যে, একদম ফ্রি সাইজের ভাই, ঠিক আছে।
জয়পুরি সুতির মধ্যে। জয়পুরি দেখেন।
100 কেজি মানুষও পড়তে পারবো, যারা খাসির মতো মোড়া তারাও পড়তে পারবো ভাই। আজকে ভাই একবার অফার 210 টাকা দিয়ে দিলাম, মাত্র 210 টাকা, ঠিক আছে।
210 জয়পুরি দেখেন 210।
2.25 গজের সালোয়ার, অন্যান্য থাকবো ভাই, নামাজি একটা ওড়না, ঠিক আছে, 210 টাকা।
যেগুলো দেখেন ভুলতা গাউসিয়া থেকে 250 টাকা বেশি আনতে পারবেন না, সেখানে দেখেন এখানে পাবেন 210।
তারপরে এই যে ভাই দেখেন বিহারি ভাই, একদম ফ্রি সাইজের ভাই, পাক্কা 46 ইঞ্চি লং, ঠিক আছে, মাত্র 280 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 280।
পাক্কা 2.5 গজের সালোয়ার, অন্যান্য থাকবো ভাই, একবারে মাশাআল্লাহ, একবারে নামাজি ওড়না ভাই, মাত্র 280 টাকা। তারপরে ভাই সবজি বাটিক, ঠিক আছে, একদম ফ্রি সাইজের বাটিক, এটার প্রাইস মাত্র ভাই অফারে দিয়ে দিলাম আজকে 290 টাকা, 290 টাকা।
সবজি বাটি 290।
আছে হাতা সালোয়ার, আচ্ছা ওড়নাটা ভাই একটা নামাজি একটা ওড়না ভাই। ভাই আজকে ভিডিও দেখলে ইনশাল্লাহ ভাই যারা মাল নিয়ে ব্যবসা করে নাই অবশ্যই ভাই ব্যবসা করবো, ঠিক আছে, মন চাইবো ভাই।
মাল নিতে ইচ্ছে মন চাইবে।
তারপরে আছে ভাই দেখেন আরেকটা কোয়ালিটি, মাত্র ভাই 320 টাকা।
হ্যাঁ, 320 এটা।
যারা ফেরি নিব তাদের জন্য আরো কিছু ডিসকাউন্ট থাকবো। আরেকটা কথা বলি ভাই, যারা 100 পিস মাল নিব তাদের জন্য delivery charge free, ঠিক আছে, তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, delivery charge free.
একবার অফার ভাই, অফারের উপর অফার, মাল কিনলেই লাভ ভাই, ঠিক আছে।
100 পিস মাল।
এই যে ভাই হাতা সালোয়ার এটা দেখেন ভাই কদম বাটিক 320 টাকা, এটার মধ্যে চন্ডী বাটিকও আছে ভাই, ঠিক আছে।
হুম
আমারে শুধু কল দিব, ভিডিও কলে সব মাল দেখাই দিব ভাই, ঠিক আছে।
হুম আচ্ছা।
তারপরে ভাই এই যে ভাই সাদা বাহার 330 টাকা, 330 টাকা।
330 জামা অন্যায় আড়ি, সাদাবাহার জামা অন্যায় আড়ি 330।
হ্যাঁ যে যাই, এই ভাই দেখেন, হ্যাঁ 330।
তারপরে
তারপরে ভাই এই যে ভাই দেখেন একটা আরি একটা বাটিক নতুনের মধ্যে আড়ঙের মধ্যে করছে, এটা মালটা অনেক ভালো মাল।
আড়ি বাটিক, আড়ি বাটিক, এটা
হ্যাঁ ভাই আরি জামা তো আরি, এটা ওরে মাত্র ভাই 370 টাকা আড়ঙের মধ্যে করছে ভাই, ঠিক আছে।
আড়ির মধ্যে করছে 370 টাকা আড়ি বাটিক।
এই যে ভাই এই যে অন্যরাও দেখেন ভাই 370 টাকা দামের।
এই দেখেন এরকম আড়ি করা
তারপরে ভাই হৃদয় বাটিক একদম ফ্রি সাইজের ভাই, মাছ আসিরা যায় পরে তার শরীরে লাগবো ভাই, ঠিক আছে। মাত্র ভাই 330।
330।
এত ভাই পাক্কা আড়াই গজ চালো আর অন্য হাতাটা আছে, অন্যরা আছে ভাই, মাত্র 330।
এটা তো ভাই লিলেনের মধ্যে হবে দেখা যায়।
হ্যাঁ ভাই, তারপর ভাই এসি কটন, লিলেনের মধ্যে এসি কটন। তারপর ভাই সিকোয়েন্সের মাল, এটা একদম ফ্রি সাইজ, পাক্কা 48 ইঞ্চি লং, ঠিক আছে। সামনে বডি পাশে সামনে ব্যাক পাড়া 1900 আড়ি গাছ, মাত্র ভাই এটা মাত্র ভাই 380 টাকা।
380 টাকা সিকোয়েন্সে কাজ করা থ্রি পিস।
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, অন্যটা একবার পাক্কা নামাজি একটা ওন্না ভাই। এই যে ভাই দেখেন নামাজি একটা ওন্না ভাই, মাত্র ভাই 380।
এই যে কত বড় নাটা দেখেন, 380।
তারপরে ভাই এই যে মালের কাজটা দেখেন ভাই, বাটিক দিয়ে দেখছেন ভাই, বাটিক দিয়ে দিচ্ছেন, কাজগুলো দেখেন ভাই, এই যে কাজটা দেখেন, লাল দিয়ে দেন কাছের নিয়ে। মাত্র ভাই অফারে ভাই 520 টাকা দামের বাটিক আজকে অফারে 460 টাকা, 460 টাকা।
400 সিকোয়েন্স বাটিক এগুলো
সিকোয়েন্স আর আছে, আছে একদম ফ্রিজে পাক্কা আড়াই গজের সালোয়ার, 1 ইঞ্চি কম হবে না, পাক্কা 5 হাতের একটা নামাজি একটা ওড়না ভাই, মাত্র ভাই 460 টাকা, ঠিক আছে।
460
এই যে টু পিস আজকে ভাই অফারে দিয়ে দিলাম 380, 380 টাকা মাত্র।
2 পিস 380।
এই যে ভাই পাক্কা পা দেখেন ওনারা ভাই 5 হাতের টু পিস 380।
380।
তারপর ভাই ইন্ডিয়ান জর্জেট ভাই, ভাই যারা পার্টি ড্রেস বিচারে ওইখানে বেড়াইতে যায় ওইখানে তাদের জন্য ভাই আজকে তাদের জন্য, ঠিক আছে, 900 টাকার আজকে থ্রি পিস, 900 টাকার থ্রি পিস দিয়ে দেবো ভাই আজকে, একবার অফারে দিয়ে দেবো ভাই 700 টাকা, একবার অফারে 700 টাকা ভাই, ঠিক আছে।
হুম হুম 700 টাকা দেখেন এই পার্টি পার্টি।
পাক্কা আড়াই গজের সালোয়ার থাকবো, অন্যান্য থাকবো ভাই, মাশাল্লাহ অনেক সুন্দর, মাত্র ভাই 700 টাকা ভাই।
হুম
তারপরে ভাই এই যে ভাই দেখেন সিকোয়েন্সের অন্যায় জামাই সবসময়, ঠিক আছে, মাসে সিকোয়েন্স থাকবে, এটা 1 নম্বর টাকা প্রোপাইটর সালোয়ার, ঠিক আছে, প্রোপাইটর সালোয়ার থাকবো ভাই, পাক্কা আড়াই গজের, একবার ভিতরে কাপড় সহ ভাই, একবার ফ্রি সাইজের ভাই, ঠিক আছে।
মাহেশ্বরী। হুম
মাত্র ভাই একবার অফারে দিয়ে দেবো ভাই মাত্র 550, মাত্র 550।
550। মাহেশ্বরী, মাহেশ্বরী 550।
এ ভাই ফেরদাউস 320, 320, ফেরদাউস 320, 320 টাকা।
320। মাশাআল্লাহ। হুম 320।
এই যে ভাই 320 টাকা শ্রেয়া, 10 টাকা ডিসকাউন্ট দিচ্ছে ভিডিওর মধ্যে, 320 টাকা পাক্কা আড়াই গজ সালোয়ার অন্যান্য ভাই 320 টাকা ভাই, ফেরদাউস 320 টাকা।
কত বড় না
এটা কাশ্মীরি বুটিক্স, কাশ্মীরি ভাই একবারে মনে করেন যে অসাধারণ ভাই, গলা গাজের কাশ্মীরি ভাই, ঠিক আছে, একদম ফ্রি সাইজের ভাই, মাছ আসিল সবাই পড়তে পারবো, ঠিক আছে, মাত্র ভাই 380, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার অন্যান্য ভাই মাশাআল্লাহ অনেক বড় ভাই, মাত্র ভাই 380।
কাশ্মীরি বুটিক্স, গলায় কাজ কিন্তু থাকবে, গলায় কাজ থাকবে, গলায় কাজ দেখেন সুন্দর, প্যানেলও কাজ থাকবে। 380 কাশ্মীরি বুটিক্স, 380।
তারপরে ভাই এমটেক্সের বুটিক্স একদম ফ্রি সাইজের ভাই, ঠিক আছে, 2.5 ইঞ্চি বডি ফার্স্ট ভাই। হ্যাঁ ভাই দেখেন মাত্র ভাই 340, 340, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার অন্যান্য ভাই ডিজিটালের মধ্যে 340, ঠিক আছে।
340 বুটিক্স, 340, 340,
হ্যাঁ 340টার মধ্যে যে আরেকটা 340, 340 ভাই, ঠিক আছে।
340। কি সুন্দর সুন্দর দেখেন বুটিক্স থ্রি পিসগুলো 340।
হ্যাঁ 340, অন্যান্য দেখেন ভাই 340, ঠিক আছে।
স্ক্রিনশট দেবেন তাহলে কিন্তু ভাইয়ের নিতে সুবিধা হবে।
তারপরে ভাই চিটাগাঙে যে অন্যায় সহ, ঠিক আছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে অন্যায় সহ কাটওয়াট করা, জামাতে কাজ থাকবে একদম ফ্রি সাইজের।
গলায় কাজটা দেখি, এইটা তো একটা ভালো একটা ড্রেস।
এগুলা ভাই মোটা মানুষের কিছু কিছু মানুষ আছে ভাই, কিছু কিছু মানুষ আছে ভাই কাজ করা মাল পরতে ইচ্ছুক হয় মোটা মানুষ, কিন্তু পরতে পারে না স্বাস্থ্য মোটার জন্য, কিন্তু এটা ইনশাল্লাহ যে কোনো মোটা মানুষে পড়তে পারবো, ঠিক আছে, যে কোনো মোটা মানুষে পড়তে পারবো।
জামায় দেখেন কি গর্জিয়াস কাজ করা। হ্যাঁ হ্যাঁ, এটা বহরটা কিন্তু বেশি দেওয়া আছে দেখেন,
মাত্র ভাই 650।
650 টাকা কাটা
যারা পেরে নিবে তাদের জন্য আরো 10 টাকা ডিসকাউন্ট থাকবে।
মাছ।
পাক্কা আড়াই গজ সুতি চালু আর হয়ে যাবে ভাই, দেখেন ভাই, দেখেন
আর ওড়নাটা দেখেন কি রাজকীয় স্টাইলের কাজ করা, দেখেন ওড়নাটা
অসাধারণ ভাই, ঠিক আছে, একবার শাসি করে একবার জুয়ান ছেড়ে গেল লাইন দেওয়া যাবে এটা বললে, ঠিক আছে।
কাট ওয়ার্কের ওড়না, অনেক সুন্দর।
হয়ে ভাই দেখেন,
এটাও মাত্র 600 কত?
হ্যাঁ যে এটাও দেখেন মাত্র 650,
650। এটা দেখেন, এটা অনেক দামি থ্রি পিস এগুলো।
650 ভাই। হ্যাঁ যে পাক্কা আড়াই গজ চালো আর অন্যান্য ভাই দেখেন
এই যে ওড়নাটা দেখেন, ওড়না কাট ওয়ার্ক করা দেখেন কি সুন্দর দেখেন এগুলো।
প্রতি ডিজাইনে ভাই 4টা 6টা করে কালার আছে ভাই। আবারও বলি, যারা 100 পিস মাল নেবে ডেলিভারি চার্জ ফ্রি।
তাই ভাই এই ড্রেসগুলো তো আপনার অনেক সুন্দর,
হ্যাঁ ভাই ডেলিভারি চার্জ ফ্রি। তারপরে ভাই ম্যাজিক বলের মধ্যে অন্য আরেকটা ডিজাইন একটা মাল আছে, পুরো বডির মধ্যে আরি কাজ করা, একদম ফ্রি সাইজ, একদম ইন্ডিয়ান কাপড়।
পুরা বডিতে কি।
হ্যাঁ ইন্ডিয়ান কাপড় মাত্র ভাই 720 টাকা, 720 টাকা, পাক্কা আড়াই গজ সালোয়ার ভাই।
হ্যাঁ, 720 টাকা পেয়ে যাবেন। আরই
সালোয়ার প্রবলেম দেয়, আপনার সালোয়ারটা ধরে দেখেন, সালোয়ারটা আপনার কোন আপনার কাস্টমার, ঠিক আছে।
প্রবলেমের মধ্যে সেলোয়ারটা দিচ্ছে কিন্তু ভালো মানের,
তাহলে ভাই দেখেন
অন্যায় আরই থাকবে।
মাত্র 720 টাকা ভাই। এ ওভার ভাই, এই মাল অন্যান্য ভিডিও যাচাই করে দেও 750 টাকা, আর আমি 30 টাকা ডিসকাউন্ট দিচ্ছি ভাই। আচ্ছা ভাই দেখেন 720 টাকা ভাই, মাত্র 720 টাকা।
720।
আছে পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার। এই যে ভাই উন্নারা দেখেন, আহ উন্নারা দেখলো ভাই নিজেই ভাই ভালো লাগে যে জামা একটা বানাইতাম বলে।
হ্যাঁ, তারপরে দেন।
তারপরে ভাই পাকিস্তানি জমজম, আমাকে ক্যাটালগ সহ ব্যাগ থাকবে, পাকিস্তানি জমজম একবার লেখা থাকবে।
ও রে জমজমের ডিজাইনটা তো ভাই
এই যে ভাই দেখেন মানুষে কত কথা বলে ভাই, এই যে ভাই, এই যে ভাই পাকিস্তানি জমজম, ঠিক আছে?
জমজম দেখেন
মাত্র ভাই একবার অফারে ভাই 650 টাকা বা 620 টাকা,
620 টাকা জমজম দেখেন
620 টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, ওন্নাটা থাকবো ভাই মাশাআল্লাহ লাগবে, অনেক সুন্দর একটা ওন্না, মাত্র ভাই 620 টাকা।
পাকিস্তানি। হ্যাঁ
এটার মধ্যে আরেকটা ডিজাইন ভাই, এই যে দেখেন ডিজাইন কারে কয় ভাই, পাকিস্তানি জমজম, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার ভাই। এগুলো ভাই কাপড় ধরতেই ভালো লাগে ভাই, বুঝছেন?
হুম, অনেক সুন্দর
মাত্র 620 টাকা, ঠিক আছে? তারপরে পাকিজার মালহা ভাই, পাকিজার মালহার খারাপ বডির মাল, এই যে এটা যে সামনের পাট, ব্যাক পাট, হাতা আছে, মাত্র ভাই 400 টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, অন্যরা পাক্কা 5 হাতের ভাই, মাত্র 400 টাকা।
পাকিজা মালহার হাতা, পাকিজা মালহার পেয়ে যাবেন 400 টাকা। হুম,
এই ভাই 400 টাকার মধ্যে আরেকটা ডিজাইন, ঠিক আছে?
এই যে একটা মালহার
400 টাকা, পাক্কা আড়াই গজের সালোয়ার, অন্যরা থাকবো ভাই মাশাল্লাহ অনেক বড়।
400।
ইনশাল্লাহ আবার নিয়ে চিন্তায় মাল নেন, যে কোনো সমস্যা আমি বুঝবো, বেচার আগ পর্যন্ত দায়িত্ব আমার ইনশাল্লাহ, ঠিক আছে? এক বছরের মধ্যে যে কোনো সময় চেঞ্জ করার ব্যবস্থা। তারপরে ভাই গুল আহমেদ ভাই, গুল আহমেদ কিন্তু ক্যাটালগ ছাড়া মাল ধার, আমরা ক্যাটালগ সহ ব্যাগ আছে, আর মালের কোয়ালিটিও অনেক অনেক ভালো, মাত্র 420 টাকা, 420 টাকা।
ফুল আহমেদ 420 টাকা পেয়ে যাবেন।
এটার মধ্যে কালার আছে 4টা, পাক্কা আড়াই গজ সালোয়ার, অন্যান্য ভাই পাক্কা 5 হাতে নামাজি অন্য।
গোলা আহমেদ ক্যাটালগ গুল আহমেদ 420।
তারপরে ভাই যে কারচুপি ভাই, 420 টাকার কারচুপি আজকে দিয়ে দেবো, আজকে 380 টাকা, 380 টাকা ভাই, পাক্কা আড়াই গজ সালোয়ার, অন্যান্য থাকবো মাশাল্লাহ ভাই, দেখেন কি জামা।
কাঠ টুপি দেখেন 380 টাকা
তারপরে ভাই সিকোয়েন্সের ভাই ডিজিটাল মধ্যে সিকোয়েন্সের মধ্যে আরি প্লাস সিকোয়েন্স, ঠিক আছে? ক্যাটালগ সহ ব্যাগ থাকবো, এটা অফারে ভাই আজকে ভাই মাত্র 610 টাকা, 610 টাকা, পাক্কা আড়াই গজ প্রবলেমের মধ্যে সালোয়ারটা, অন্যান্য দেখো পাক্কা 5 হাতের নামাজেও না ভাই, ঠিক আছে?
610 টাকা। আরই প্লাস সিকোয়েন্স।
হ্যাঁ ভাই দেখেন ভাই, আমাদের মুখের কথা না, দেখেন আমাদের মাল শুধু খালি পার্সেল, খালি পার্সেল আর পার্সেল, ঠিক আছে?
দেখেন এগুলো দেখেন কত বড় বড় পার্সেল দেখেন।
একে অল টাইম পার্সেল হইতে থাকে ভাই, কল দিতে থাকে, ঠিক আছে ভাই?
এই যে এটা গাজীপুর, এটা নওগাঁ,
আমরা কাস্টমারের ফোন আমরা রিসিভ করতে পারি না, তার জন্য দুঃখিত, ঠিক আছে?
এই যে এটা পাবনা।
কল দিয়ে রয়েছে ভাই দেখেন, হ্যাঁ ভাই দেখেন আরেকটা এসি কটনের মধ্যে মন্তাহার, মাত্র ভাই 420 টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, অন্যটা ভাই হ্যাঁ নামাজি একটা ওড়না ভাই, কাজ করার মধ্যে ভাই মাত্র 420 টাকা।
তো এরকম বিভিন্ন মাল কিন্তু ভাইরা সবসময় পাঠিয়ে থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 420। হুম,
তারপরে এটার মধ্যে আরেকটা ডিজাইন ভাই, হ্যাঁ ভাই দেখেন 420 টাকা ভাই, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, এই যে ওড়নাটা দেখেন ভাই পাক্কা 5 হাতের নামাজি একটা ওড়না, 420 টাকা।
420। হ্যাঁ,
তারপরে এই যে ভাই দেখেন ইন্ডিয়ান উল সুতার কাজ,
ওই সুতো আর আরি
মাত্র ভাই একদম অফারে দিয়ে দেবো ভাই আজকে মাত্র 550, একবার অফারে দিয়ে দিলাম ভাই জান, ঠিক আছে?
কত? 550। মাশাল্লাহ। এটা নকশি কাঁথা, ওড়না ওড়নাটা হলো নকশি কাঁথা।
550, পাক্কা আড়াই গজ সালোয়ার। হ্যাঁ ভাই দেখেন 550 টাকা ভাই।
দেখেন শাল চাদর,
এই যে এর প্রথম আপনার চ্যানেলের মধ্যে দেওয়া ভাই ইন্ডিয়ানটা। আবার কয়েকজনেরটা ভাই এটার মধ্যে নর্মাল বাড়িছে ভাই, নর্মালটা ভাই 500 টাকা দিয়ে দেয়।
হ্যাঁ তাই না?
আর এটা অরিজিনাল ইন্ডিয়ান কাপড়টা, ঠিক আছে, 550। তারপরে ভাই গোলজার
550। গুলজার
ভাই 700 টাকা থ্রি পিস, এটা অ্যাভেলেবল 700 টাকা চলতেছে, 390।
বড়ি তো অনেক। এটা কত?
পাক্কা আড়াই গজের সালোয়ার, অন্যটা ভাই নামাজি একটা ওনা, 390, 390 ভাই, এটা 390।
গুলজার 390। এই যে ক্যাটালগ থাকবে
হ্যাঁ ভাই ক্যাটালগ ব্যাগ সহ থাকবে 390, আড়াই গজের সালোয়ার, অন্যটা ভাই অনেক বড় ভাই, 390। তারপরে ভাই এই যে ইন্ডিয়ান একটা হাড়ি দেখাইতেছি, অসাধারণ একটা মাল, কালার কোয়ালিটি আছে, মাত্র 480 টাকা, 480 টাকা, বা আড়াই গজ সুতি সালোয়ার, অন্যটা ভাই দেখেন ভাই ডিজিটালের মধ্যে, আহ কত সুন্দর দেন ভাই, 480 টাকা ভাই।
480। এই জন্যটা
হ্যাঁ ভাই আরেকটা ডিজাইন ভাই 480 ভাই, পাক্কা আড়াই গজ সালোয়ার, অন্যটা ভাই দেখেন ভাই, অন্য দেখেন ভাই, পুরো সিনারি ভাই, 480 টাকা।
480, 480,
তারপরে ইন্ডিয়ান আরি ভাই, ইন্ডিয়ান আরি, হ্যাঁ যে দেখেন গোল্ডেন জুতার আরি, একদম ফ্রি সাইজের ভাই, 450, 450 টাকা ভাই, আড়াই গজের সালোয়ার, অন্যটা ভাই মাশাল্লাহ একবার স্বর্ণ দিয়ে বাঁধা একবারে দেখেন ভাই, মাত্র ভাই 450 টাকা, 22 ক্যারেটের ভাই।
450। 22 ক্যারেট।
এত ঢাকাটাকে ইসলামপুর কোয়ালিটি ভাই, দেন ভাই কাজ একদম নিখুঁত কাজ ভাই, 470 টাকা।
দেখেন এই যে অনেক গর্জিয়াস কাজ।
মুসলিম কটনের কাপড় মধ্যে পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, অন্যান্য ভাই দেখেন পাক্কা আছে,
স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে কিন্তু ভাইদের দিতে সুবিধা হবে।
দেখছেন, মাত্র ভাই 470।
ওনাটা সম্পূর্ণ আড়ি করা থাকবে,
এই যে 470 টাকার মধ্যে আরেকটা ডিজাইন ভাই, ডিজাইন কালার প্রচুর আছে ভাই, ভাই প্রচুর আছে ভাই, আমার রূপে 100 রূপে ডিজাইন, সব মাল ভাই খুলে দেওয়ানো সম্ভব না। আপনারা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়েন, ইনশাল্লাহ 50টা ডিজাইনেতে 100 পিস মাল নিতে পারবেন।
তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই দেখেন মাত্র 470। তারপরে ভাই ব্র্যান্ডের একটা রাইসা ভাই, নামের রূপে সবকিছু চলে ভাই, রাইসা মাত্র ভাই একদম অফারে ভাই।
রাইসা
দেখেন ভাই বুকের কাজটা দেখেন ভাই, দেখেন ভাই এইসব করলে আমি পড়ছি ভাই, দেখেন অসাধারণ, মাত্র একদম অফারে ভাই 550 টাকা, 800 টাকা থ্রি পিস।
অনেক সুন্দর তো রাইসা। ডায়মন্ডের দেখেন, ডায়মন্ডের কাজ করা, প্যানেলে কিন্তু কাজ করা আছে। রাইসা 550।
প্রবলেমের মধ্যে একটা চালো আড়াই গজের উন্নারও ভাই একবারে দেখেন পুরো সবুজ সবুজ গাছে ভরা ভাই, মাত্র 550 টাকা।
তারপর দেখেন
এই যে 550 টাকা আরেকটা অ্যাশ কালারের মধ্যে দেওয়া দিলাম 550, আড়াই গজের সালোয়ার, উন্নারও থাকবো মাশাল্লাহ ভাই দেখেন। তারপর ভাই গর্জিয়াস কাজ করা ভাই, ঠিক আছে, একদম ফ্রি সাইজের গর্জিয়াস কাজ করা ভাই, একবার অফার দিয়ে দেবো 520 টাকা, 520 টাকা ভাই, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, উন্নারও থাকবো ভাই পাক্কা 5 হাতের নামাজি উন্না।
520।
এই ভাই গর্জিয়াস সিকোয়েন্স ভাই, যারা কাজকে ভালোবাসে তাদের জন্য, ঠিক আছে ভাই।
নায়রা সিকোয়েন্স,
এটা না রে না ভাই, এটা গর্জিয়াস কাজ করা ভাই, এটা প্রাইস মাত্র ভাই 520 টাকা, পাক্কা আড়াই গজ সালোয়ার, উন্নারও থাকবো একবার মাশাল্লাহ একবার দেখেন অনেক সুন্দর।
তাই 520।
তারপরে ভাই প্যাটেল
প্যাটেল
একবারে অফারে ভাই 430 টাকা,
430,
430, পাক্কা আড়াই গজ, পাক্কা আছে দেখেন, 5 হাতের এক নামাজি একটা ওড়না, মাত্র 430।
400
তারপরে ভাই হুসনা দেন ভাই, জামাই ওড়না আরি গাছ, মাত্র ভাই একদম অফারে ভাই, ঠিক আছে, 520 টাকার থ্রি পিস একবার 500 টাকা দিয়ে দিলাম।
না কত?
যারা পেরি নেবো তাদের জন্য আরো কিছু ডিসকাউন্ট দেবো, ঠিক আছে।
500 টাকা। জামা নারী থাকবে, বড় বডি,
জামাই ওড়না আরি গাছ, পাক্কা আড়াই গজ সালোয়ার। ওই যে ওড়নাটা দেখেন ভাই, বড় ফুলের মধ্যে যারা পছন্দ করে তাদের জন্য, ঠিক আছে, মাত্র 500।
বড় বডি থাকবে, জামা নারী। তারপর কি দেখাবেন?
তারপরে ভাই এই যে ভাই দেখেন ডিজিটাল, ডিজিটাল ভাই একবার জমজমের ডিজিটাল, ঠিক আছে, জমজম ডিজিটাল মাত্র ভাই, জমজম ডিজিটাল মাত্র ভাই অফারে ভাই, মাত্র এই যে ভাই দেখলাম এই যে অফারে ভাই মাত্র 620 টাকা, 620 টাকা পাক্কা আড়াই গজ সালোয়ার, অন্যান্য ভাই পাক্কা 5 হাজার নামাজি একটা অন্য 620 টাকা, ঠিক আছে।
ডিজিটাল মালহারি ডিজিটাল। হ্যাঁ, 620। জমজম,
জমজম, জমজমের ম্যাজিক বল ডিজাইনটা, ঠিক আছে, 620 টাকা।
জমজমের ম্যাজিক বল 620।
কালার আছে পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, অন্যান্য ভাই একবার পাক্কা 5 হাজার নামাজি অন্য 620 টাকা। তারপরে ভাই বিবেকের সিকোয়েন্স একদম 48 ইঞ্চি লং, একদম বিরিজ আড়াই প্লাস সিকোয়েন্স, মাত্র 760 টাকা, 760 টাকা ভাই।
অনেক 760, অনেক সুন্দর।
অন্য সিকোয়েন্স পাক্কা আড়াই গজের সালোয়ার, অন্যান্য ভাই আছে অন্য আছে আড়াই প্লাস অন্য অন্য সিকোয়েন্স করা নামাজি অন্য মাত্র ভাই 760 টাকা।
অন্যায় সিকোয়েন্স থাকবে, অন্যায় সিকোয়েন্স থাকবে 760।
এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন ভাই
এই যে একটা ডিজাইন।
760 টাকা। এই যে ভাই সালোয়ার আড়াই গজের অন্যটা ভাই দেখেন নামাজি একটা অন্য 760 টাকা। তারপর ভাই ফুলকলি, এই যে ভাই ফুলকলি দেখেন, রাঙ্গলি কয় কিন্তু এটা ফুলকলি ভাই, একদম ইন্ডিয়ান, ইন্ডিয়ান একবারে চিকন সুতা, 100 100 সুতার মধ্যে একদম চিকন সুতা, এটা পয়লা আরাম পাবো ভাই।
হ্যাঁ,
এটা আমার বাড়িলি লেগে ভাই লয়ে গেছি বুঝছেন, মাত্র 620 টাকা, 620 টাকা পাক্কা আড়াই গজের সালোয়ার।
রঙ্গলি। আচ্ছা, 620। রাঙ্গুলি ভালোটা 620।
অন্যটা ভাই আছে, অন্যটা দেখেন অস্থির ভাই, 620 টাকা মাত্র ভাই।
এই যে কত 620। এই ছিল কালেকশন।
এই ছিল ভাই আমাদের কালেকশন। ইনশাল্লাহ মাল নেন, আশা করি ভাই সম্পূর্ণ সবকিছু পেডি পেডি মাল থাকবো আমাদের, ঠিক আছে, সব পেডি পেডি মাল থাকবো ইনশাল্লাহ। আমাদের এখানে কোনো লট পাইতেন না আশা করি ভাই।
হ্যাঁ, প্রত্যেকটা পেটি থেকে এখান থেকে একটা, এখান থেকে একটা, এরকম।
ব্যবসা একদিনের না, হ্যাঁ ব্যবসা ভাই প্রতি কালারে ভাই সেট করে নিবেন, ঠিক আছে, তা আপনাদের জন্য ভালো, ঠিক আছে, ঠিক আছে।
তারপর ভেঙে ভেঙে নিলে দেবেন, কারণ আপুরা তো দেখা যায়।
হীরা সমস্যা না, হীরা যারা অল্প পুঁজিতে ব্যবসা করে তাদের জন্য দেবো, আর যারা বড় বিজনেস তারা তাদেরকে বলতে হয় না, তারা ফোন দিয়েই বলে ভাই এই যে এখান থেকে 6টা, এখান থেকে 4টা, মানে মিলাই সিলাই দিয়ে দেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য তো, তাদের জন্য তারা তো পেটি পেটি দেবে। আর আপুরা তো দেখা যায় বলে ভাই এই দেখেন এইরকম এরকম পার্সেল যায়, ভাইদের যায়।
আর ইনশাল্লাহ সবসময় মনে করেন যে আল্লাহ দিলে পার্সেল আমাদের থাকে, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো লাগছে, তো দোয়া করবেন সবাই।
তো ভাইয়ের কাছ থেকে মাল নিলে আপনারা কিন্তু ভালো কোয়ালিটির মাল পেয়ে যাবেন।
আর যারা অর্ডার করবেন তারা ফোন দিবেন ভাই, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।